এটা আমাদের মতনই নিম্ন মধ্যবিত্ত পরিবারের সাধারণ ছেলের জীবনের একটা ঘটনা। আর কেরিয়ারের pressure, better job, settle life, এসব কিছু কি এক লাইফে পাওয়া যায়? কখনো কখনো নিজের ভালোবাসার সাথে চুক্তি করতে হয়। এটা সিনেমা নয় যে দিনের শেষে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। এটা বাস্তব জীবন। এখানে দিনের শেষে নিজের ভালোবাসাকে গিলে নিতে হয়। তাহলে চলো শুরু করা যাক।
আকাশে একটি নীরব আপোষে ভেসে যায় সেই ভীষণ ভরাট হিমশীতল ভেজা দু চোখ আমি কখনো দেখাইনি যে তোমায়। কত কত অলি গলি শুধু তোমাকে দেখতে পাবো তার আশায় হেঁটেই চলেছি, ভেবেছি শুধু তোমার কথায়। তোমার মতো ভালো কোথাও কেউ নেই, যখন সবাই দুহাত ভরা দিয়েছে অবহেলা। কতকাল নাম্বার থাকা সত্ত্বেও তোমার সাথে ফোনে কথা হয়নি। কতদিন বিকেলে তোমার সাথে হাত ধরে গঙ্গার পথ ধরে হাঁটতে পারি। কতকাল আমার ভেজা দু চোখ তোমায় দেখতে পারিনি। ভালো তো বেসেছিলে তুমিও, তাহলে একই সময়ে একই ধরিনিতে দুটো মানুষ এত ভালোবাসা থাকা সত্ত্বেও আলাদা থাকতে পারে কি করে? ভালোবাসা কি রং বদলায়? জানি না কেন রেখছো আমায় এত কষ্ট অবহেলায়, ঠোঁটে চেপে ধরা থাক ভালোবাসায়। কতকাল ভেজা দু চোখ দেখাইনি তোমায়, কতদিন ওই গিটারটা বাজাইনি, প্রাণে চাপা ঢেউ প্রতি রাতে ভেজা দু চোখ আর কেউ দেখেনি। কখনো কোনো দিন হৃদয়ের শিলালিপি যাবে ক্ষয়ে ক্ষয়ে, তবুও আমি কোনো এক ইউনিভার্সে বসে থাকবো তোমার পথ পানে অপেক্ষাতে চেয়ে।
তোমার মতো ভালো কোথাও কেউ নেই, যখন সবাই দুহাত ভরা দিয়েছিল অবহেলা। কতকাল মেঘ ওরা ছাই আজও একই আছে, বিস্ময় চোখ চলে তবু সাজানো। এই সন্ধ্যায় চোখ সমুদ্রে, বুকের পাঁজরে ভাসে, বিস্ময়ে লুকিয়ে ভেজা দু চোখ দেখাইনি তোমার।